তাহলে আজকে আমরা প্রোডাক্ট রিসার্চ নিয়ে ভালো একটা ধারণা নিব, ঠিক আছে?
জি।
আর বর্তমানে প্রোডাক্ট রিসার্চ কোনো বিষয় না, বর্তমান এআই এর যুগে আপনি জাস্ট একটা লাইন, এই লাইনটা লিখে দেন, আপনার সব রিসার্চ ওরাই করে দিবে।
জি।
আমি চ্যাটজিপিটি ইউজ করতেছি, ক্লিয়ার?
আচ্ছা।
চ্যাটজিপিটি ইউজ করেন আপনি?
মাঝে মাঝে করি, দরকার হইলে করি।
চ্যাটজিপিটি সেরকম, মানে যে কোনো কাজে এখন আমরা দুইটা এআই ইউজ করি, একটা হচ্ছে চ্যাটজিপিটি আর একটা হচ্ছে Google AI studio.
Google.
AI studio, এই যে গুগল এআই স্টুডিও, যে কোনো জিমেল দিয়ে আপনি সাইন আপ করে নিতে পারেন, ঠিক আছে? তো আজকে আমরা এটা ইউজ করবো না, এটা দিয়ে ভিডিও মেকিং এর অনেক চমৎকার চমৎকার কাজ করা যায়, তো সেদিকে যাচ্ছি না আমরা। তাহলে এখানে চ্যাটজিপিটিকে প্রথম আমি একটা কথা লিখছি, দেখেন কি লিখছি, বাংলায় লিখছি আমি। আমি কিভাবে অ্যামাজন এফবিএ বিজনেসের জন্য প্রোডাক্ট রিসার্চ করতে পারি, ক্লিয়ার?
জি।
আমি স্পষ্ট ভাষায় লিখছি যে আমি কিভাবে অ্যামাজন এফবিএ বিজনেসের জন্য প্রোডাক্ট রিসার্চ করতে পারি। তো সে প্রথম বর্ণনা দিছে Amazon FBA fulfilment by Amazon, আমরা তো সবাই জানি, তাই না? ব্যবসার জন্য ফ্রি প্রোডাক্ট রিসার্চ করতে চাইলে কিছু স্মার্ট কৌশল ও টুল ব্যবহার করতে হবে, যাতে আপনি পয়সা খরচ না করেই লাভজনক কম প্রতিযোগিতার পণ্য খুঁজে পেতে পারেন।
জি।
এখন সে আপনাকে গাইড করা শুরু করে দিছে। সে যেটা বলতেছে, যাতে আপনি কম খরচ, যাতে আপনি পয়সা খরচ না করেই লাভজনক ও কম প্রতিযোগিতার পণ্য খুঁজে পেতে পারেন, মানে কম্পিটিশন কম এই ধরনের পণ্য, ক্লিয়ার?
জি।
আচ্ছা, এরপরে স্টেপ বাই স্টেপ সে কিছু স্টেপ সাজায় দিছে, আমরা স্টেপ বাই স্টেপ তার তথ্যগুলো যাচাই করব এবং বোঝার চেষ্টা করব। ধাপ 1, তার মানে কি স্টেপ 1, মার্কেট ও নিশ সিলেকশন, অর্থাৎ মার্কেট এবং নিশ সিলেক্ট করতে হবে আপনাকে। তো মার্কেট তো আপনি সিলেক্ট করেই ফেলছেন, আপনি তো ইউএসএ মার্কেট প্লেসে অলরেডি আইডি তৈরি করে ফেলছেন, তাই না?
জি।
আপনার প্রশ্ন ছিল নিশ কি, তাই না?
জি।
তাহলে আপনি যখন প্রোডাক্ট রিসার্চ করবেন তখন আপনি এই যে এখানে ক্লিক করবেন, ডেলিভার টু, এখানে ক্লিক করে এখানে 10001, ক্লিয়ার?
আচ্ছা। ওকে। জি।
তখন এখানে এই মার্কেট প্লেসটা আপনি যাচাই করতে পারবেন এখানে কোন। আবার যদি আপনি ইউকেতে বিজনেস করেন তখন amazon.com.uk, এভাবে যেই মার্কেট প্লেসের জন্যই আপনি প্রোডাক্ট রিসার্চ করবেন ওই মার্কেট প্লেসে গিয়ে রিসার্চ করবেন, ক্লিয়ার?
জি।
অ্যামাজনের তো কান্ট্রি ওয়াইজ ওয়েবসাইটগুলো আলাদা, তাই না? যেমন দুবাইয়ের জন্য একটা, ইউএস এর জন্য একটা, অস্ট্রেলিয়ার জন্য একটা, তারপরে কি ইউকের জন্য একটা, তাই না?
জি।
জি।
তাহলে আমরা মার্কেট নির্বাচন করলাম, তার মানে কি আমরা ইউএসএ মার্কেট প্লেসে কাজ করতে চাচ্ছি। এরপরে হচ্ছে নিশ, এগুলো হচ্ছে নিশ। কিচেন অ্যাক্সেসরিজ এটা একটা niche, pet products, home improvement, fitness gear, baby toys, এগুলো হচ্ছে নিশ। তাহলে সে বেস্ট নিশগুলো আপনার সামনে তুলে দিছে। আমি কি ক্লিয়ার?
বুঝছি।
মেইনলি আমরা এই চারটা ফলো করব, দেখবো লাস্ট পর্যন্ত কি দাঁড়ায়। ক্লিয়ার?
জি।
এরপরে আপনাকে বলতেছে টার্গেট এভারগ্রিন নিশ, মানে যেই নিশগুলোর সব সময় চাহিদা থাকে। তাহলে কিচেন অ্যাক্সেসরিজ এটা কি এভারগ্রিন না?
জি।
Pet products evergreen, home improvement evergreen, fitness gear, baby, প্রত্যেকটাই তো এভারগ্রিন নিশ, অর্থাৎ আপনার 12 মাসই চলবে, তাই না?
জি।
তাহলে এআই আপনাকে বলতেছে যে এ ধরনের এভারগ্রিন নিশগুলো তুমি চুজ করো। আচ্ছা, তো সেখানে আমরা একটু পরে আসি। ও সে এটাই বলতেছে, আমি যেটা বলতে যাচ্ছিলাম সে সেটাই বলতেছে। স্টেপ 2, ফ্রি টুল দিয়ে মার্কেট অ্যানালাইসিস। আমি তার কাছে আসলে ফ্রি টুলই চাইছি, পেইড টুল না। তাইলে ফ্রি টুল দিয়ে মার্কেট অ্যানালাইসিস Amazon.com নিজেই, অর্থাৎ Amazon.com আপনি করতে পারেন। অ্যামাজনে গিয়ে একটা ক্যাটাগরি সিলেক্ট করুন, তারপর best seller, new release, movers and shakers দেখুন, ঠিক আছে? তাহলে আপনি Amazon.com চলে যান, এই যে অলে চলে যান, এই যে এগুলো সব ক্যাটাগরি। ক্লিয়ার?
জি।
আপনি যে কোনো একটা ক্যাটাগরি চুজ করেন, আপনি কোন ক্যাটাগরিতে কাজ করতে চাচ্ছেন। তাহলে আমি মনে করেন টয়েস অ্যান্ড গেম সিলেক্ট করলাম। Clear?
G.
For 1 year old baby search দিলাম, এই যে দেখেন চলে আসছে। তাহলে এদের চারটা ফলো করি আমরা, ক্যাটাগরি সিলেক্ট করলাম আমরা। এরপর হচ্ছে আপনি বেস্ট সেলার, এরা বলতেছে আপনি বেস্ট সেলার দেখুন। তা আমি যদি বেস্ট সেলারে যাই, এই যে বেস্ট সেলার, ক্লিয়ার?
কিভাবে কই দেখলেন বেস্ট সেলার?
এই যে বেস্ট সেলার, এই যে, তাহলে আমরা বেস্ট সেলার পেয়ে গেলাম। এখন এখান থেকে যদি আমি প্রোডাক্ট চুজ করি, এগুলো কনফার্ম সেলিং প্রোডাক্ট, ঠিক আছে? আমি কি বোঝাইতে পারতেছি?
জি।
বেস্ট সেলার এগুলো কনফার্ম সেলিং প্রোডাক্ট।
এই যে বেস্ট সেলার যে প্রোডাক্ট যেগুলো আছে ওইগুলা তো অনেকটা ব্র্যান্ড আইটেম।
না, আপনি তো ওদের প্রোডাক্ট মিটু করবেন না তো, তাই না? মিটু বুঝেন?
তারা তো বেস্ট সেলার বলতে ব্র্যান্ডেড আইটেম। এখন আমি তো ওই ব্র্যান্ড ওইটা নিয়ে কিভাবে ঢুকবো? তাহলে তো ওইদের ওই যে হোলসেলার আছে ওদের কাছ থেকে কিনবো।
আপনি কাস্টমাইজ মনে করেন আপনি এটা নিয়ে মার্কেটিং করবেন, আপনি 1000 পিস আনায় নেন, আমি কি ক্লিয়ার?
জি। জি।
আপনার নামে কাস্টমাইজ করে 1000 পিস নিয়ে আসেন, আপনার ব্র্যান্ড হিসাবে প্রোডাক্টটা সেল হবে। বুঝাইতে পারছি?
আচ্ছা, ওই ওই একটা। জি।
আপনি আলিবাবা থেকে 1000 পিস অর্ডার দিলেন, এটা ক্লিয়ার?
জি।
আপনি তো সরাসরি তাকে ইউএস এর ওয়্যার হাউসে পাঠাইতে বলবেন, তাই না?
সে আমার অ্যাড্রেসে পাঠাইবে না, ও ডাইরেক্ট ইয়েতে পাঠাই দিবে।
ডাইরেক্ট আপনি ওইখানে ওই কিছু বিষয় আছে, ওগুলি আমরা পরে আলোচনা করব। হ্যাঁ, সে ডাইরেক্ট ওই ওয়্যার হাউসেই পাঠিয়ে দিতে পারবে। তাহলে কিন্তু আপনি তাকে বলে দিছেন কি যে এই প্রোডাক্টটা আমাকে দাও, বাট এই ধরনের নাম থাকবে না, নাম আপনি একটা ব্র্যান্ডের নাম, ভবিষ্যতে আপনি কাজ করবেন, একটা ব্র্যান্ডের নাম চুজ করে রাখছেন না, আপনি পছন্দ করে রাখছেন না যে এই ব্র্যান্ডটা আমি রেজিস্ট্রি করব,
আচ্ছা ঠিক আছে। এখনো তো কোনো ব্র্যান্ড আমি ইয়ে করি নাই।
নাম এখনো করার দরকার নেই, বাট নামটা পছন্দ করে রাখছেন কিনা আপনি ওই নামটা বসায় দিবেন যে আমার এখানে এই নামটা বসায় দাও। ক্লিয়ার?
আচ্ছা বুঝছি।
কারণ ভবিষ্যতে তো ওই নামে আপনি রেজিস্ট্রি করতেছেন, তাই না?
জি।
তাহলে এখন কিছু বিষয় আছে, সেটা হচ্ছে এই বেস্ট সেলার থেকে যদি আমরা প্রোডাক্ট নেই, আমাদের কম্পিটিশন কিন্তু অনেক হাই। এই দেখেন এক একটা প্রোডাক্ট কতবার সেল হয়েছে, 1,21,887 বার। তাহলে এ ধরনের প্রোডাক্টগুলো নিয়ে যখন আমি ফিল্ডে নামবো, আমার কিন্তু কম্পিটিটর অনেক বেশি। ঠিক আছে, আমি কি বোঝাইতে পারছি?
জি।
তাহলে অনেক বেশি যখন আমার কম্পিটিটর, তখন কিন্তু আমি সেভাবে সাকসেস নাও পেতে পারি, তাই না?
জি।
এরপরে কি বলছে দেখেন, নিউ রিলিজ। তাহলে বেস্ট সেলারে না গিয়ে আপনি নিউ রিলিজে চলে যান। এই যে দেখেন নিউ রিলিজেস পাইছেন?
জি।
এই প্রোডাক্টগুলো মানে একেবারে নতুন রিলিজ হয়েছে। এই যে দেখেন এটা নিউ রিলিজের মধ্যে 2142টা সেল হয়ে গেছে। এটা 16টা সেল, এটা 550, এটা কত 30টা সেল, ঠিক আছে?
জি।
তাহলে আপনি নিউ রিলিজ থেকেও চুজ করতে পারেন। ক্লিয়ার?
জি।
এরপর চ্যাটজিপিটি আপনাকে যেটা বলতেছে সেটা হচ্ছে মুভার্স অ্যান্ড শেকার্স। এখন what is movers and shakers, নিশ্চয়ই ইম্পর্টেন্ট কিছু, তা না হইলে তো সে এখানে উল্লেখ করতো না, তাই না?
জি।
এখন এই যে মুভার্স অ্যান্ড শেকার্স, এই যে দেখেন নিউ রিলিজের থেকে আমি যদি মুভার্স অ্যান্ড শেকার্সে ক্লিক করি, এই প্রোডাক্টগুলো 24 ঘন্টার মধ্যে ভালো পারফর্ম করতেছে। তাহলে আপনি এই ধরনের প্রোডাক্টগুলো চুজ করতে পারেন। এবার আপনি কি দেখবেন, রিভিউ, প্রাইস, র্যাঙ্ক ইত্যাদি দেখে ধারণা নিন কোন প্রোডাক্ট কতটা ডিমান্ডে আছে, ঠিক আছে? যেমন টিপস বলছে লো রিভিউ, নতুন ব্র্যান্ডের জন্য সুযোগ, বিএসআর বেস্ট সেলার র্যাঙ্ক দেখুন, যত কম তত ভালো। ক্লিয়ার? তো বিএসআর নিয়ে আমরা আজকে খুব বেশি আলোচনা করব না।
জি।
তো চ্যাটজিপিটি আপনাকে যে আইডিয়া দিচ্ছে, অথবা নর্মালি কোন ধরনের প্রোডাক্টগুলো ভালো চলে, যেটা হচ্ছে আপনার $10 to $50 মধ্যে, $10 to $50 মধ্যে যদি আপনার প্রোডাক্ট প্রাইস রেঞ্জ থাকে, ওই প্রোডাক্টগুলো ভালো চলে। আমি কি ক্লিয়ার?
জি।
যেমন দেখেন এটা $32, তাহলে আপনি এই প্রোডাক্টটাও চুজ করতে পারেন, ঠিক আছে? মানে প্রোডাক্ট, সব ধরনের প্রোডাক্ট সেল হয়। এখন আপনাকে খুঁজে বের করতে হবে একটা উইনিং প্রোডাক্ট যেটা সেলের সম্ভাবনা বেশি। আর এই উইনিং প্রোডাক্টটা খুঁজে বের করার জন্য বর্তমান সময়ে আপনার হাতে প্রচুর টুল আছে। এবার বলতেছে সেই গুগল ট্রেন্ডস দেখার জন্য আমি আরেকটা টুল পিন্টারেস্ট, এটা সবচেয়ে চমৎকার, একদম ফ্রি এবং চমৎকার। এই যে পিন্টারেস্ট ট্রেন্ডস, এখানে গেলে আপনি চমৎকার আইডিয়া পাবেন। মানে বর্তমান সময়ে সবচেয়ে ভালো কোন প্রোডাক্টগুলো চলতেছে সব এখানে পেয়ে যাবেন। ক্লিয়ার?
পিন্টারেস্ট।
পিন্টারেস্ট। এবং আপনি এখানে সার্চও করতে পারেন, বিভিন্ন কিওয়ার্ড দিয়ে সার্চও করতে পারেন। আপনি একটা আপনার নিজস্ব একটা পছন্দ আছে, আপনি ওইটা দিয়ে সার্চ করতে পারেন। আমি কি বোঝাইতে পারছি?
জি।
আচ্ছা,
তো পিন্টারেস্ট ওটা আমি গুগলে সার্চ,
না, আপনার পিন্টারেস্ট অ্যাকাউন্টে আপনি পিন্টারেস্ট একটা অ্যাকাউন্ট করছেন না? করছেন কি?
না, পিন্টারেস্টের অ্যাকাউন্ট করিনি।
আচ্ছা, pinterest.com, এখানে গিয়ে একটা সাইন আপ করতে হবে, কারণ পিন্টারেস্টেই মেইনলি আমরা অ্যাডটা রান করব, গুরুত্ব দিব। আমাদের এফবি এর জন্য আমরা তিনটা অ্যাড প্ল্যাটফর্ম চুজ করছি। কি কি? ফার্স্ট হচ্ছে অ্যামাজনে সরাসরি, তার মানে কি অ্যামাজনে আমি পিপিসি ক্যাম্পেইন রান করব। ক্লিয়ার?
আচ্ছা।
আচ্ছা, 3 নাম্বার মানে 3 নাম্বার চয়েস হচ্ছে আমি অ্যামাজনে পিপিসি ক্যাম্পেইন রান করব।
জি।
ক্লিয়ার?
জি।
তাহলে আমার সেকেন্ড চয়েস কি? আমার সেকেন্ড চয়েস হচ্ছে ফেসবুক। তার মানে আমার প্রোডাক্টটা অ্যামাজনেই থাকবে, বাট আমি অ্যাড রান করব ফেসবুকে। ক্লিয়ার?
জি।
এটা হচ্ছে আমার সেকেন্ড চয়েস। কেন ফার্স্ট চয়েস, কেন সেকেন্ড চয়েস, কেন থার্ড চয়েস, এগুলো আমি আস্তে আস্তে বিস্তারিত মার্কেটিং ক্লাসগুলোতে বলবো। ক্লিয়ার?
ওকে।
আচ্ছা, এবার তাহলে ফার্স্ট চয়েস কোনটা? আমার ফার্স্ট চয়েস হচ্ছে পিন্টারেস্ট, যেখানে আমি অ্যাড রান করব। আচ্ছা, তাহলে আপনার একটা পিন্টারেস্ট আইডি লাগবে নিশ্চয়ই, নাকি?
তো এটা আমি ইয়ে করবো, ওইটা আমি খুলবো,
সাইন আপ করে নেবেন। ক্লিয়ার?
সেম জিমেল দিয়ে দিতে পারবো
হ্যাঁ, সেম জিমেল দিয়েই পারবেন। এই যে দেখেন বর্তমান সময়ে এদের ট্রেন্ডস, উইকলি ট্রেন্ডস, বর্তমান সময়ে এদের সবচেয়ে ভালো প্রোডাক্ট হচ্ছে back to school outfit, summer nail 2025।
বেশি। G.
আমি দেখছি এই প্রোডাক্টটা সবসময় র্যাঙ্কিংয়ে থাকে, সামার নেইলস, ঠিক আছে?
জি।
ফার্স্ট ডে
আমার লোকজনটা ওইটা কি ওই যে মহিলাদের
মহিলাদের নখের যে ওই যে সাজসজ্জা করে ওগুলি।
না, ঠিক আছে।
এই যে হোম অ্যান্ড গার্ডেন আইডিয়াস, এটা আপনি ইয়ারলি চেঞ্জেস দেখতেছেন 10,000%, এটা যদিও একটু কমে গেছে, কিন্তু উইকলি চেঞ্জেস 60% আগে আছে।
ওই যে
তাহলে হোম গার্ডেন আইডিয়াস নিয়ে আপনি যে কোনো সময় কাজ করতে পারেন। আমি কি বোঝাইতে পারছি?
ওকে।
এই যে দেখেন ব্যাক টু স্কুল নেইলস, তারপরে কি আছে শুজ। এই যে এখানে যে এই যে টানগুলো দেখতেছেন না আপনি,
জি।
এই টানগুলো দেখেও তো বোঝা যায়, তাই না? তাহলে আপনি তো কিছু একটা পছন্দ করছেন নাকি? আপনার নিজস্ব কোনো একটা পছন্দ তো আছেই, তাই না?
জি না, আমি এখনো আমি কিছু করি নাই আমি।
না দাঁড়ান, মানে প্রাথমিক একটা চিন্তা ভাবনা মনে করেন, আমার প্রাথমিক চিন্তা ভাবনা আমি কিচেন আইটেম নিয়ে কাজ করব, ঠিক আছে?
জি।
আমি কিচেন আইটেম নিয়ে কাজ করব। তাহলে KITCHEN, দেখেন আমি পিন্টারেস্টে চলে গেলাম, এখানে কিওয়ার্ডে সার্চ করে দিলাম কিচেন, KITCHEN, kitchen লিখে সার্চ। এই যে দেখেন, এই যে কিচেন আইডিয়াস 2025 ভালো ট্রেন্ডিং এ। তারপরে হ্যালোইন বোধহয় খুব সামনেই।
হ্যালোউইন এই নেক্সট মান্থে, নেক্সট মান্থের অক্টোবর।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই জন্য এই যে হ্যালোইনের প্রোডাক্টগুলো ট্রেন্ডিং এ চলে গেছে।
হ্যাঁ, ইয়ে শিবন ভাই, ওই হ্যালোউইনের প্রোডাক্ট গুলা নিয়ে আমরা কাজ করি, ওইটা শুরু হয়ে যাবে সেপ্টেম্বর থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার এই যে, তাইলে আপনি এখানে খেয়াল করেন, আপনাকে এখানে সার্চ দিতে হবে। আসলে অনলাইন মার্কেটিং এর 12 মাসে 13টা সিজন, ঠিক আছে?
জি।
12 মাসে 13টা সিজন, এর মধ্যে এভারগ্রিন কিছু নিশ আছে, সেগুলো নিয়ে আপনি কাজ করতে পারেন। যেমন হ্যালোইন, এখন হচ্ছে হ্যালোইন সিজন, এখন 12 মাসে 13টা সিজন আপনি বুঝবেন কি করে? এটা আসলে আমরা টি শার্টে ফলো করি। আমি কি ক্লিয়ার?
জি।
এই যে দেখেন 12 মান্থ একটা ফাইল, মানে জানুয়ারিতে কোন প্রোডাক্টগুলো ভালো চলবে, ফেব্রুয়ারিতে, মার্চে, সব। এটা মেইনলি আমরা টি শার্ট, যখন টি শার্ট নিয়ে কাজ করি তখন এইটা আমরা ফলো করি।
তখন কি আমরা কি হ্যালোউইনকে সামনে নিয়ে কিছু ওই টি শার্ট ইয়ে করতে পারি?
2025, হ্যাঁ, ডেট DAT, Halloween 2025 date, ঠিক আছে।
ডিজাইন।
তো ডেট কবে? অক্টোবরের 31 তারিখ।
20 তারিখ।
এটা কি মাস?
এখন তো আগস্ট চলতেছে, কিন্তু ওদের ওইটা শুরু হয়ে যাবে সেপ্টেম্বর থেকে।
জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবরের 31। ওয়াও, চমৎকার চমৎকার নিশ বর্তমান সময়ে।
না, ওইটা তো শুরু শুরু হয়ে যায় সেপ্টেম্বর থেকে, বুঝছেন? সেপ্টেম্বর থেকে ওদের ওই পার্টি শুরু হয়ে যায়।
তাহলে বর্তমান সময়ে কাজ করার জন্য হ্যালোইন চমৎকার, ক্লিয়ার?
জি।
তো এখানেও আমরা দেখতেছি, মানে যখন যেই প্রোডাক্টগুলো ভালো চলবে এখানে ট্রেন্ডিং এ আপনাকে সেটাই শো করবে। তাহলে এই যে দেখেন হ্যালোইন, আমরা নিশ কি চুজ করছিলাম?
আচ্ছা, এখন ওই
কিচেন, কিচেন আইটেম না ফার্স্ট টাইম।
জি,
তাহলে এখন আমরা আরো ডিপে চলে যাই, হ্যালোইন কিচেন ডেকোর, ক্লিয়ার?
আচ্ছা।
এই যে দেখেন হ্যালোইন কিচেন ডেকোরে চলে গেলাম আমি। এটাতে কেন গেলাম? এই যে দেখেন এটা উপরের দিকে, এই উইকে 20% সার্চ বেড়ে গেছে, সেল বেড়ে গেছে, ক্লিয়ার?
জি।
Monthly changes 300%। ওকে, তাহলে আমরা এটা নিলাম। তাহলে এটা হচ্ছে আমাদের মেইন প্রোডাক্ট।
হ্যালোইন কিচেন ডেকর নাকি?
আইটেম। আচ্ছা, দেখো।
এখন এরা এবার দেখেন চ্যাট জিপিটির সাথে মিলাই। এবার আমি চ্যাট জিপিটি কি বলছে, গুগল ট্রেন্ডে যাও, গেলাম, প্রোডাক্ট আইডিয়া দাও গুগল রে। সে আমি প্রোডাক্ট আইডিয়া দিব, আমি তো প্রোডাক্ট এখানে সার্চ করেই নিয়ে আসছি, তাই না?
জি জি
হ্যালোইন কিচেন ডেকোরের সার্চ ভলিউম অনেক হাই। তাহলে আমরা চলে আসি এবার আবার চ্যাট জিপিটিতে। মানে এটা টোটাল একটা গল্পের মতো আমি বোঝানোর চেষ্টা করতেছি। প্রোডাক্ট সিলেকশনটাকে অ্যামাজন এফবি এর জন্য টোটাল একটা গল্পের মতো আমি বোঝানোর চেষ্টা করতেছি। ক্লিয়ার?
জি।
তাহলে এখানে যেহেতু আমরা পেলাম না সিজনাল, এই যে দেখেন বারবার সে বলতেছে সিজনাল এবং এভারগ্রিন চেক করুন। আপনি হয় সিজনাল প্রোডাক্ট নিয়ে কাজ করুন অথবা এভারগ্রিন প্রোডাক্ট নিয়ে কাজ করুন। তাইলে আমরা আজকে যে প্রোডাক্টটা এই পর্যন্ত চুজ করছি সেটা কি নিশ্চয়ই সিজনাল, তাই না?
সিজনাল।
ওকে, এবার আসেন Amazon suggest and auto complete hack. Amazon search বারে কিওয়ার্ড টাইপ করুন, অ্যামাজন যেসব সাজেশন রয়েছে সেগুলো ট্রেন্ডিং কিওয়ার্ড। আচ্ছা, এটা আমাদের দরকার নেই। এই যে এবার সে পেইড টুলের কথা বলতেছে, হিলিয়াম 10 ফ্রি ভার্সনের কথা সে বলতেছে, বাট হিলিয়াম 10 আসলে ফ্রি ভার্সন দিয়ে খুব একটা ভালো কাজ করা যায় না। ক্লিয়ার?
জি।
হিলিয়াম 10 নিয়ে কাজ করতে গেলে আপনাকে পেইড ভার্সন নিতে হবে। এরপর আছে কিপা ফ্রি ভার্সন, এটা দিয়েও ভালো কিছু হবে না, মানে
এটা পেইড ভার্সন ইউজ করতে হবে।
হ্যাঁ পেইড ভার্সন ইউজ করতে হবে। গুগল কিওয়ার্ড প্ল্যানার, গুগলের কিওয়ার্ড প্ল্যানারে গিয়েও আপনি কিওয়ার্ড সার্চ করে দেখতে পারেন, মানে আপনার প্রোডাক্টের সার্চ ভলিউম কতটা বেশি। ক্লিয়ার? তো সার্চ ভলিউম তো আসলে আমরা এখান থেকেই পেয়ে গেছি, তাই না?
জি জি
গুগল কিওয়ার্ড প্ল্যানারে গিয়ে আপনি জাস্ট যে প্রোডাক্টটা নিয়ে কাজ করতে চাচ্ছেন সেটা লিখে সার্চ দিলেই সার্চ ভলিউম বের হয়ে যাবে। ক্লিয়ার?
জি
আর আমরা এখানেই যেহেতু দেখতেছি পিন্টারেস্টে এটা অনেক হাই, তাহলে এটার সার্চ ভলিউম অনেক হাই। ক্লিয়ার?
জি।
তো আমরা যখন কাজ করব তখন দেখে নিব। এবার আসেন সঠিক পণ্য, স্টেপ 3, সঠিক পণ্য নির্বাচন করার কৌশল, লাভজনক প্রোডাক্টের বৈশিষ্ট্য। প্রাইস 15 থেকে $50 এর মধ্যে হইলে আপনার সাকসেস রেশিও বাড়ার সম্ভাবনা আছে।
লাভ।
ক্লিয়ার?
জি
হালকা এবং ছোট, আপনার প্রোডাক্টটা হালকা হইতে হবে এবং ছোট হইতে হবে।
জি
শিপিং এবং শিপিং কস্ট কম আসতে হবে। ক্লিয়ার?
জি
নন সিজনাল, সারা বছর চলে এই ধরনের প্রোডাক্ট। তার মানে কি? মানে আপনি সিজনাল প্রোডাক্ট মার্কেটিং করার, অ্যামাজনে সেল করার চেয়ে আপনি যদি নন সিজনাল প্রোডাক্ট সারা বছর চলে এই ধরনের প্রোডাক্টগুলো চুজ করেন সেটা বেস্ট হবে। আমি কি ক্লিয়ার?
জি জি।
যেমন আপনি
এখন তো
এই পর্যন্ত পছন্দ কি ছিল আপনার?
আমার নি আমার আমার পছন্দ একটা ইয়ে দেখছিলাম কালকে, একটা ভ্যাকুম দেখছিলাম, কার্পেট ক্লিনার, অ্যামাজনে $250 বিক্রি হইতেছে, ওয়ালমার্টে পাইছিলাম $150।
হ্যালোইন, তাহলে ওইটা বেস্ট হবে।
কিন্তু ওইটা এখন ফাটাইয়া যদি সেল না হয় তাইলে তো।
এখন অ্যামাজনে এটা ভালো হবে না, হ্যালোইন কিচেন ডেকোর। তার মানে কি? তার মানে এটা তো সিজনাল,
জি।
মনে করেন সেল হইল না, এটা সিজনাল প্রোডাক্ট। তাহলে আপনি চিন্তা করতেছেন এটা সেল করার, আপনার মতো আরো 10,000 সেলার এটা চিন্তা করতেছে। ক্লিয়ার?
জি। জি।
আপনার কাস্টমার আমি ধরতেছি ঘুরে ফিরে 1 লাখ, তাহলে আপনারা 10,000 জন সেল করার জন্য চেষ্টা করতেছেন।
জি।
তো সেখানে এই 10,000 জন, সাপোজ আপনি 1,000 প্রোডাক্ট পাঠাইছেন, আরেকজন 1,000, অ্যামাজনের ওয়্যার হাউস অনেকগুলো প্রোডাক্ট আপনারা পাঠাই দিচ্ছেন, তো ঘুরে ফিরে আপনার তো ওই 1 লাখ প্রোডাক্টই সেল হবে নাকি?
জি।
তাহলে সেক্ষেত্রে আপনার যদি প্রোডাক্টটা সেল না হয়, আবার সেটা অ্যামাজনের ওয়্যার হাউস থেকে আপনার ওয়্যার হাউসে ব্যাক করা, অথবা যদি একেবারেই সেল না হয় আপনি প্রোডাক্টগুলো ডেস্ট্রয় করার জন্য হলেও অ্যামাজনকে আবার পে করতে হবে। আপনার প্রোডাক্টগুলো নষ্ট করে ফেলবে, এর জন্য আপনাকে অ্যামাজনকে পে করতে হবে।
জি।
ক্লিয়ার?
জি।
তারপরে আপনার ওয়্যার হাউসের ভাড়া আছে। তাহলে আমি বলবো এটা ভালো কোনো ওয়াইজ আইডিয়া না যে আপনি সিজনাল প্রোডাক্ট নিয়ে কাজ করবেন। আপনি যখন বড় মানের সেলার হয়ে যাবেন তখন আপনি যেটা দিবেন সেটাই সেল হবে। ক্লিয়ার?
জি।
তো প্রাথমিক অবস্থায় সিজনাল প্রোডাক্ট নিয়ে কাজ করার আইডিয়া আমি দিব না। তাহলে এবার আসেন, তাহলে হ্যালোইন বাদ, ঠিক আছে?
হ্যালোউইনের টি শার্টের ব্যবসা করা যায়নি টি শার্ট,
হ্যাঁ করা যায়, ওটা চমৎকার,
কারণ ওইটা তো আর অর্ডার করার পরে তো অন্য মাধ্যমে দিবে।
ওটা চমৎকার। ওটার জন্য আমাদেরকে ইয়ে করতে হবে, তাহলে টি শার্টের এই ধরনের ওয়েবসাইট তৈরি করে নিতে হবে। ওই যে গিয়ার লঞ্চের কোর্সটা আপনি, আমি বলছিলাম না আপনাকে করা দিব, আপনি কি শুনতেছেন?
জি।
কিন্তু এই ওয়েবসাইট তৈরি করতেও তো 15 দিন সময় লেগে যাবে। অ্যাপ্লাই করব, তারপরে 2-3টা স্টেপে এটা অ্যাপ্রুভাল প্রসেস আছে, 2-3, না না না, এটা আলাদা মার্কেট প্লেস, অ্যামাজনে না,
অ্যামাজনে তো আলাদা মার্কেট প্লেস, ওটা সেল হবে অ্যামাজনে।
না না আলাদা, এখানেই সেল হবে, কমিশন এখানেই আসবে, সেলও এখানে হবে, কমিশনও এখানে আসবে।
আলাদা মার্কেট। ওইটা
ক্লিয়ার?
না, আমি বলছি যে ওইটা কি অ্যামাজনের মাধ্যমে সেল দিব না অন্যখান থেকে সেল দিব?
গিয়ার লঞ্চ হচ্ছে নিজেই একটা কোম্পানি, ঠিক আছে?
আচ্ছা।
আমি এই ধরনের একটা ওয়েবসাইট বানাবো, বানায় আমার ডিজাইন আপলোড করব, আপলোড করে আমি মার্কেটিং করব।
জি।
মার্কেটিং এর মাধ্যমে যে সেলটা আসবে, এখানে প্রতি সেলে মিনিমাম $10 কমিশন, ঠিক আছে?
আচ্ছা।
তাহলে ওই প্রোডাক্টটা গিয়ার লঞ্চ কোম্পানি কাস্টমারকে পাঠিয়ে দিবে, এখানে আমার কোনো কাজ নাই। আমার কাজ হচ্ছে শুধু মার্কেটিং করে সেল আনা।
তো এটা দেখি আমরা নেক্সট ক্লাসে আলোচনা করব কি করতে পারি। আমরা সারা বছর ধরে কাজ করতে পারবো এ ধরনের প্রোডাক্ট চুজ করব, এভারগ্রিন প্রোডাক্ট। ক্লিয়ার? ব্রেকেবল নয়, অবশ্যই এ ধরনের প্রোডাক্ট চুজ করব না যেটা ব্রেকেবল, ভেঙে যায়, ভঙ্গুর, সাপোজ কাচের, এই ধরনের জিনিস আমরা নিব না।
জি। জি।
সিম্পল ডিজাইন, কাস্টমাইজেশন কম, সিম্পল ডিজাইন নিব। 100 থেকে 400 রিভিউওয়ালা কম্পিটিটর, তার মানে কি যে প্রোডাক্টগুলো আমরা চুজ করব সেটার রিভিউ যেন 100 থেকে 400-র বেশি না হয়। ক্লিয়ার?
জি।
এই যে দেখেন এগুলোর অনেক রিভিউ। তা আমি যদি আবার নিউ রিলিজে যাই, এখানে এগুলোর দেখেন এগুলোর রিভিউ কম, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, দেখেন যেটা ভালো হয় এটা করেন।
মার্চ বাই অ্যামাজন, ঠিক আছে? এটা অ্যামাজনেরই, মানে আপনার আইডি থেকেই আমি এখানে আবার অ্যাপ্লাই করতে হবে, অ্যাপ্লাই করে অ্যাপ্রুভাল নিতে হবে। এরপর এখানে আমি ডিজাইনগুলো আপলোড করব। সেল নিয়ে আসলে ওরা অ্যামাজন নিজেই প্রিন্ট করে কাস্টমার কাছে পাঠিয়ে দিবে। এই যে দেখেন অ্যামাজনে টি শার্ট নিয়ে কাজ করতে গেলে আপনাকে মার্চ বাই অ্যামাজনে সাইন আপ করতে হবে, ডিজাইন আপলোড করতে হবে। এখানে ডিরেক্ট বলে দিছে upload your artwork, suggest price, we print what's you sold, মানে তারাই প্রিন্ট করবে, তারা কাস্টমারকে শিপ করবে, আপনি শুধু রয়্যালটিস এনজয় করবেন। তাহলে এখানে এই যে ক্যালকুলেটর আছে অ্যামাজনে, ঠিক আছে? স্টেপ 4, আপনি এখানে গিয়ে আপনার প্রফিটটা ক্যালকুলেট করে দেখতে পারেন।
জি।
আপনার product selling price first time কি ধরতে হবে, আপনি একটা প্রোডাক্ট চুজ করছেন, সেটার সেলিং প্রাইস ধরতে হবে, ঠিক আছে? ওইটা থেকে প্রোডাক্টের কস্ট, আপনার যে কেনার কস্ট সেটা plus Amazon fees plus shipping, এই তিনটাকে যোগ করে আপনার সেলিং প্রাইস থেকে সেটা বাদ দিতে হবে, ইকুয়াল টু যেটা দাঁড়াবে সেটা হচ্ছে আপনার প্রফিট।
জি।
ক্লিয়ার?
জি।
তো আমি এই লিঙ্কটাও আপনাকে দিয়ে দিচ্ছি, একটু স্টাডি করুন। আচ্ছা, এরপরে হচ্ছে স্টেপ 5, আইডিয়া লিস্ট করুন। এখন আপনার 10-12টা পণ্য নিয়ে আপনাকে আইডিয়া লিস্ট করতে হবে, যেমন কি প্রাইস, রিভিউ সংখ্যা, সেলস র্যাঙ্ক। মনে করেন আপনি এই প্রসিডিউরে 10-12টা পণ্য চুজ করে ফেলছেন, ক্লিয়ার? একটা এক্সেল শিট তৈরি করেন, সেখানে আপনি প্রোডাক্টগুলোর নামগুলো লেখেন, পাশাপাশি লেখেন প্রাইস, রিভিউ সংখ্যা, sales rank, trend data, customer complain, এগুলো লিখে এরপরে সেখান থেকে আবার যাচাই করেন।
জি।
বুঝাইতে পারছি? এখন সেম প্রসিডিওরে আমরা যেভাবে এখানে অ্যামাজনে যেভাবে সার্চ করলাম, কি কি সার্চ করছি আমরা, বেস্ট সেলার সার্চ করছি, তাই না?
জি। জি।
বেস্ট সেলার সার্চ করছি, নিউ রিলিজ সার্চ করছি, নিউ রিলিজের মাঝে আমরা মুভার্স এন্ড শেকার্স সার্চ করছি। এই যে সার্চিং বিষয়গুলো সরাসরি অ্যামাজনে সেম ভাবে আপনি আলাদা যে market place, AliExpress, Alibaba, Temu, Etsy, এগুলো তো আপনি এভাবে প্রোডাক্ট সার্চ করতে পারেন। আমি কি ক্লিয়ার?
জি।
আচ্ছা, এবার আসেন, এই যে এখানে আমি তার কাছে আরো কিছু অপশন চাইছিলাম, সে এরপরে সে জানতে চাইছিল আপনি আসলে নতুন সেলার নাকি পুরাতন সেলার, আমি লিখে দিয়েছিলাম নিউ FBA business. Clear?
জি।
আচ্ছা, ওই ধারণার প্রেক্ষিতে সে আমাকে কিছু অপশন দেয়, যেমন step 1, kitchen tool, fitness accessories, pet products, মানে অল এভারগ্রিন যে নিশগুলো সে আমাকে ভালো নিশগুলো সেগুলোই সাজেস্ট করতেছে। বুঝাইতে পারছি?
জি।
তো এখান থেকেই আপনাকে আপনার চুজ করাটা সবচেয়ে ভালো হবে। আমি কপি করে আপনাকে দিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে এই যে এখানে সেই লিঙ্কগুলো দিয়ে দিছে। ক্যাটাগরি সিলেক্ট করুন। ক্যাটাগরি সাপোজ সিলেক্ট করলাম কি আমরা কিচেন অ্যান্ড ডাইনিং, সেখানকার টপ 100 প্রোডাক্ট দেখুন।
জি।
তার মানে কি আমাকে কিচেন অ্যান্ড ডাইনিং এ যেতে হবে, যেহেতু আমরা ফাইনালি চুজ করছি যে আমরা কিচেন অ্যান্ড ডাইনিং এ যাব, তাই না?
জি।
তাহলে আমি সরাসরি Amazon.com এ চলে গেলাম। Amazon.com, এখানে গিয়ে আমি এবার সার্চ করব kitchen and dining. Kitchen and dining এ চলে আসলাম আমি। এবার কি বলতেছে, রিভিউ সংখ্যা দেখুন 100, 500। আমাকে কি করতে হবে, এই প্রোডাক্টগুলো ওপেন করতে হবে, এদের রিভিউগুলো যাচাই করতে হবে, এবং এআই সাজেশন অনুযায়ী আমরা যদি যেটার রিভিউ 100 থেকে 500-র মধ্যে থাকবে ওই প্রোডাক্টগুলো চুজ করা আমাদের জন্য ভালো হবে।
জি।
ক্লিয়ার?
জি।
এবং রেটিং 3.5, 4.3 এরকম রেটিং থাকলে আমাদের ভবিষ্যতে ভালোভাবে কাজ করতে পারবো আমরা। ক্লিয়ার?
জি।
এটা রেটিং কত?
দেখো আমি জানি।
4:6। এটা রেটিং কত?
এটা রেটিং তো 4 পয়েন্ট সামথিং।
4:2, 4 পয়েন্ট সামথিং, মানে 4-এর উপরে আছে। এই ধরনের প্রোডাক্টগুলো চুজ করা আমাদের জন্য ভালো হবে। ক্লিয়ার?
জি।
এরপরে সেই ঘুরে ফিরে আগের কথাগুলোই ওই হিলিয়াম 10 দিয়ে সার্চ করেন আপনি, অথবা কিপা দিয়ে সার্চ করেন। তা আমরা ফাইনালি হিলিয়াম 10 নিব। আমি কি বোঝাইতে পারছি?
জি।
নেক্সট ক্লাসে হয়তো আমরা হিলিয়াম 10 এক মাসের জন্য নিয়ে নিব। ঠিক আছে?
জি।
যে আপনি কি চান আপনার জন্য নির্দিষ্ট কোনো ফ্রি টুলস বেসড 5-10টা প্রোডাক্ট আইডিয়া সাজিয়ে দেই? সে আমাকে এখানে কিছু নিশ, ভালো নিশ উল্লেখ করে দিছে। আচ্ছা, তাইলে আমি এখানে দেখেন এবার আমি তাকে নিশটা দিয়ে দিই, কপি করে এখানে আমি দিয়ে দিলাম যে আমাকে এটার উপরে সাজায় দাও। দেখেন কি করে। এই যে দেখেন, এখন মানে এই ছোট্ট একটা কথা থেকে আমি কিভাবে Amazon FBA বিজনেসের জন্য প্রোডাক্ট রিসার্চ করতে পারি, এই ছোট্ট একটা কথা থেকে প্রফিটেবল প্রোডাক্ট আইডিয়াগুলো নিয়ে নিলাম অ্যাট লাস্ট সবার শেষে এসে। আমি কি বোঝাইতে পারছি?
জি।
এই যে আপনি পেয়ে গেছেন প্রোডাক্ট, অনেকগুলো প্রোডাক্ট পেয়ে গেছেন আপনি। এই যে সিলিকন, এই যে একটা, এই যে একটা, এই যে একটা, মানে আমরা যে নিশে চাইছি ফাইনালি এসে আমাদের চ্যাট জিপিটির সাথে আলোচনার ফাইনাল অপশানে এসে আমরা প্রায় 10টা প্রোডাক্ট, 10টা প্রফিটেবল প্রোডাক্ট আইডিয়া পেয়ে গেছি, মানে ফুল রিসার্চ করা প্রোডাক্ট। ক্লিয়ার?
জি।
সাপোজ মনে করেন সিলিকন সিল্ক, এটা নিয়ে আমি কাজ করব। এটার প্রাইস রেঞ্জ হচ্ছে 8 to 15। তাইলে এবার যদি আমি অ্যামাজনে গিয়ে সার্চ দিই, এটা কিচেনের আন্ডারে, এই যে এখানে পেয়ে গেছি। এবার এখানে ভালো করে আমি স্টাডি করব প্রোডাক্টগুলো, এখান থেকে ভালো করে একটা প্রোডাক্ট চুজ করব। এরপরে আমি চলে যাব কোথায়, কোথায় যাব? নিশ্চয়ই আলিবাবাতে নাকি? নর্মাল সেন্সে যেটা বলে, আরও তো প্রসিডিওর আছে, তাই না?
জি।
হ্যাঁ, আলিবাবাতে গিয়ে আমরা ভালো একটা সাপ্লায়ার খুঁজে বের করব, তাকে অর্ডার দিব, that's it. তাহলে প্রোডাক্ট রিসার্চ নিয়ে আরেকটু ভাবেন, ক্লিয়ার?
জি।
আরেকটু ভাবেন, আমি আজকে শেষ করে দিই। তো
আর ওই টি শার্টের ব্যাপারটা একটু ভালো করে চিন্তা করেন কি করা যায়।
নেক্সট ক্লাসে বসে আলোচনা করব আমরা, ঠিক আছে?
জি।
ফাইনালি বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি প্লেলিস্ট 150+ লাইভ ক্লাসের, অর্থাৎ 150-র উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।